সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তোমরা হয়তো ভাবছো কোথায় চললো রে বাবা, তো যাচ্ছি মামা বাড়িতে, পাশেই আমার মামা বাড়ি। তার আগে গেট থেকে বেরিয়েই দেখি কত লাইট লাগিয়েছে। দেখো আমাদের এখানে কার্তিক পুজো আসছে না, তাই জন্যে বাইরে দেখো লাইটিং লাগানো শুরু হয়ে গেছে, তাই জন্য মনটা প্রচুর আনন্দ হচ্ছে। আর আমার মামা বাড়ি তো আমার বাড়ি থেকে বেশি দূরে না, পেছনের গলিতে। তো মামা বাড়িতেই স্বাদ হচ্ছে। পাপিয়া যেহেতু আমার মামার মেয়ে, পাপিয়াকে অনেকবারই দেখেছো ব্লগে, ওই দেখো ছাদে প্যান্ডেল করেছে, আজকে ওর 9 মাসের স্বাদ। তো গুড্ডু আমার পেছন পেছন চলে আসলো, বলে কি মা আমিও যাব। তো ছোটো মাসির সাথে প্রচুর গল্প থাকে ওর, তাই জন্য এখানে আসার বায়না। আর আজকে রান্না বান্না নেই, এখানেই সবাই খাওয়া দাওয়া করবো।
অন্ধকার এখানে কিছু দেখে।
হ্যাঁ, কত সুন্দর একটুখানি প্যান্ডেল প্যান্ডেল খাটাচ্ছিলাম।
আমাদের বাড়ির সামনের মাঠের প্যান্ডেল একটু দেখে নাও তোমরা।
ভাজা হয়ে গেছে?
এখন ত্রিবেণীতে যাবে, ওই জন্য
গেছে তো
তুই কোথায় যাচ্ছিস?
আগের দিন মাকে বলে রেখেছিল মামি গামলাগুলো নিয়ে আসতে, আমাদের বাড়িতে বড় বড় গামলা আছে, তো সেগুলো তরকারি রাখতে লাগবে, তাই জন্য। তো মা সকাল থেকে এখানে আসেইনি, তাই আসার সাথে সাথে আমাকে মামা বললো গামলাগুলো নিয়ে আসতে। তো আমি বাড়ি গিয়ে নিয়ে আসলাম। আর ওইদিকে ছোটো বুনু ঘর সাজানোর জন্য এদিক ওদিক ঘুরছে দোকানে জিনিস আনতে, বেবি শাওয়ারের জিনিসগুলো দিয়ে সাজাবে, মানে সাধের অনুষ্ঠান সারা ঘর, কিন্তু কোথাও পাচ্ছে না। আর পাপিয়া নেই বাড়িতে, পাপিয়া গেছে ডাক্তার দেখাতে, আজকেই ওর ডেট পড়লো ডাক্তার দেখানোর। আর এদিকে রান্না করছে মামি পাপিয়ার জন্যে রকমারি রান্না, তো ওইখানের রান্না নাকি এইখানে ওকে দেওয়া যাবে না, তাই আলাদা করে ওর জন্যে মামি রান্না করছে। শুধু আমি এসছি ফাঁকা মাঠে গোল দিতে, আমি চলে যাবো এক্ষুনি।
আমিও আছি।
না কেন
কেউ আসেনি, কেউ আসেনি, শুধু আমি একা রয়েছি সারা বাড়িতে।
কেন? এই যে মামি রয়েছে, অনেক দূর থেকে এসছে, বোম্বে থেকে, বোম্বে থেকে এসছে।
কত দূর থেকে জানিস তুই?
তাহলে
বোম্বে থেকে বল, বোম্বে থেকে।
হ্যাঁ, উনি এসছে বোম্বে থেকে, আর কুচো কাচাগুলো সিঙ্গাপুরে আছে, এখনো এসে পৌঁছায়নি।
হ্যাঁ, এসে পৌঁছায়নি। ট্রেনটা লেট করেছে, পরের ট্রেন আসছে।
এই যাবা, এই এই এই
আমাদের বাড়িতে যত আত্মীয় স্বজন আছে কেউ দেশে থাকে না, সবাই বিদেশে থাকে, তাই না বলো?
এই এই টেবিলটা উপরে তুলে দিই।
না, এটা তুলবো না, হবে
এই দুটোই আছে, এই দুটোই আছে, নেই গো আর।
এটা বড়
বড় অনেক, এই সাইজের দুটোই রয়েছে। এইটা আবার বাইরে খাওয়া। মামি এই দেখো, এইটার কোনা ইয়ে, আর এটা আবার ভেতরের টোকা।
হ্যাঁ
কোনটা নেবা? এটা ঠিক আছে, কিন্তু এই কোনাটা এইরকম।
হ্যাঁ,
হ্যাঁ বসবে।
কি করবে, কোনটা নেবা?
না নেই।
না, এই দুটোই আছে।
নিয়ে আয়, নিয়ে আসো।
বুনু এখানে কি পরে সাজবে, কোন জামাটা পরবে ও বুঝেই পারছিল না, তাই বুনুকে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আমার মা এখানে সকাল থেকে এখন আসেনি কেন তোমাদেরকে জানাই, উনি নাকি বিধবা মানুষ, তাই জন্য সাধের অনুষ্ঠানে থাকতে নেই। এটা কি আজব নিয়ম, বিধবা মানুষদের বিয়ের অনুষ্ঠানে থাকতে নেই শুনেছি, কিন্তু সাধের অনুষ্ঠানে কেন থাকতে নেই? যাই হোক, পাপিয়া চলে এসছে ডাক্তার দেখিয়ে, আর বুনু এখানে রান্নাগুলো নিয়ে সাজাবে, তাই জন্যে ওপরে নিয়ে যাচ্ছিল, ওপর থেকে কিছু রান্না আর নিচ থেকে কিছু রান্না নেবে। তো মামা বললো যে আমি ঠিক পাঠিয়ে দেবো, তুই যা নিচে গিয়ে নিচের রান্নাগুলো সাজিয়ে নে।
হ্যাঁ, এই তো হয়েছে।
বাহ, সবাই হাততালি দাও। এই যে ছেলের বাবা, ও মেয়ের বাবা, সরি তুমি আবার রেগে যাবা, মেয়ের বাবা।
ছেলে কেন রে, মেয়ের বাবাও তো হতে পারে। খালি ছেলের বাবা কেন?
মেয়ে হওয়াই দরকার।
বুনু পাপিয়ার খাবারের থালাটা সাজাচ্ছিল আর আমি সুব্রতকে একটু রাগাচ্ছিলাম, ওর খুব মেয়ে পছন্দ করছে, আর মেয়ে হোক, কিন্তু আমরা সবাই জানি পাপিয়ার একটা ফুটফুটে ছেলেই হবে। তুমি বলো এবার ছেলে হবে না মেয়ে হবে?
কে আমি? আমি আগেই প্রথম থেকেই বলছি ছেলে
কি
ছেলে হবে। এনার একটাই কথা, জীবনে দিদা একটা মেয়েও বলে নাও না, আমার মেয়ে চাই,
না, টাকা লাগবে, মায়ের
তোর
খেলবো না।
বাবা হইলে পরে
মেয়ে চাই।
হ্যাঁ,
টাকা খরচা করতে হবে, বিয়ে দিতে হবে। এখন তো টাকাই খরচা লাগে না মেয়েদের।
কত কিছু বলছে।
এই 9টাই হয়েছে ভাজা, 8টা নয়। আর একটা পাঁপড় দিয়েছি।
শ্বশুর শাশুড়ি আসে না?
হ্যাঁ
এই এইখানের ব্লাউজ ছিল না,
এই তো আসলো, থেকে গেল কদিন। কে তুলি কত লোক এসছে।
ছেলে কোথায়?
কিংবা আমার ছেলে দেখলে না?
না, দেখে নিলে ভালো হতো। আবার আবার মিষ্টি দিয়ে কাপড় দিলে এত ভেতর হয়ে যাবে।
কেন 6 রকম দেয় নাকি?
না, দিদা এনেছে না, ওখান থেকে একটা দেবা তো।
না, পাঁচ রকম।
আরে 6 রকম হবে না, বিজোড় দিতে হয় তো।
এটা ভালো লাগছে।
পাঁচটায় যায়, পাঁচটা।
দেখতেই পাচ্ছ অনেকে এসছে আর অনেকে নিমন্ত্রিত ছিল, সবাই এসছে। আর এগুলো হচ্ছে মাসি, পাপিয়ার দিদা, পাপিয়ার বড় মাসি, মামাবাড়ির সবাই, ভাই বোন সবাই। তো মাসি সবাই সব শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছিল কোনটা মাসিরা দিয়েছে, কোনটা কোন মাসি দিয়েছে। তো আমি বললাম এত লোকের মধ্যে দেখাতে হবে না, পরে দেখবো সব।
পাঁচ রকম হয়েছে কি? ব্যাস পাঁচ রকমই থাক।
চাটনিটা মিষ্টির মধ্যে বসিয়ে দেবো?
যা।
না,
কেন পায়েসটা বসা, পায়েসটা
মাঝখানটা ফাঁকা, পায়েসটা ঢুকবে না,
তাহলে ছেড়ে দে, বাদ দে।
তাহলে এরকম গোল করে রেখে দিচ্ছি।
বড় মা আর বড় দাদু, বড় বাবা, বড় বাবা বলে কে ডাকে?
বড় বাবা বাঞ্চির ছেলে সব সময়
আলতা সিঁদুরটা রয়েছে তো ব্যাগে।
বার করছে, আমাদের বার কর।
বড় বাবা ঝিমিয়ে রয়েছে কেন আজকে?
শরীর ভালো না,
ভালো লাগছে না, জ্বর হয়েছে, জ্বর।
আসবে না কইরা। তারপরে তোর মামি
এটা ঢাকা দে আগে, ঢাকা কিসের?
কটা
Thank you, thank you.
একটা পরেই দেবো বলেছি।
কি মানে কোনটা কি,
এটা ছেলে, এটা মেয়ে।
কোনটা ছেলে?
জানি না আমি।
এই নোড়াটা হচ্ছে ছেলে, প্রদীপটা মেয়ে। বাবা রে, এখানে একটার মধ্যে আছে নোড়া আর একটার মধ্যে আছে প্রদীপ, ঢাকা দেওয়া। পাপিয়া এসে তুললে যেটা ঢাকা তুলবে সেটাই নাকি হবে। প্রদীপের ঢাকা তুললে মেয়ে আর সে নোড়ার ঢাকা তুললে ছেলে। খাবারটা শুধু বেড়ে রাখা হয়েছে, এখনো ফুল দিয়ে সাজানো বাকি, আর ঝুড়িগুলো চাপা দিয়ে রাখা হয়েছে। আর পাপিয়া এই ঘরে রেডি হচ্ছিল, সাজগোজ করছিল। তারপর বুনু এই ঘরে এসে পাপিয়াকে আলতা পরিয়ে দিচ্ছে আর আমি করছি ভিডিও। পাপিয়া খুব সুন্দরভাবে সেজেছে, পাপিয়াকে খুব সুন্দর লাগছে, সবাই দেখেই বুঝতে পেরেছে পাপিয়ার ছেলেই হবে। ভালো লাগছে।
ও বাবা, 2টো বাজে।
2টো বাজে, দেখতে কোথায়?
এই খা খেতে দেওয়ার ব্যবস্থা।
দাঁড়া, কি সাবধানে তুলবি।
ওরে বলে সাবধানে তুলবি।
বলবি না কেউ, আবার সেই
সাবধানে তুলবি কিন্তু।
বাবা রে, এত ভাবনা চিন্তা করে দেখি কি তুলছে। প্রদীপ উঠেছে, তোমার ঘরে চাঁদের আলো করে মেয়ে আসবে।
হ্যাঁ, ওকে শুধু ঝুড়িটা তুলতে বলে।
যেটা হয় সেটা অনেক সময় হয় না।
হ্যাঁ, এগুলো ফালতু।
হ্যাঁ,
ওখানে বস, এদিকে মুখ করে বস।
সবাই দেখতেই পেলে তোমরা, পাপিয়া তুললো মেয়ের ঝুড়িটা, আর বুনু আর শুভ্র তো খুব খুশি, আর বাকি সবাইকার মন খারাপ হয়ে গেছে। কারণ কি বলতো, আমাদের এই বাড়িতে না ছেলে সংখ্যা নেই একদম, সব মেয়ে। এখানে 12টা মেয়ে, 6টা মামার 12টা মেয়ে, নাতিপুতি সব মেয়ে। তাই জন্য সবাই আশা যে সবাইকার আশা যে ছেলে হবে। তো যাই হোক, দেখাই যায় যাই হবে, তাই যাতে সুস্থ সবল হয় সেটাই আমরা সবাই চাই, আর ভালোভাবে যাতে সবটা হয় সেটাই। আর আমরা এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। পাপিয়া গুটি গুটি পায়ে এসে এবার খেতে বসছে। তো ফুল একটু কম হয়ে গেছিলো, তাই জন্যে একটু সাজানোটা গন্ডগোল হয়েছে, তাও ওই ফুলের মধ্যে সুন্দর করে আমি আর বুনু সাজিয়েছি। আর বুনুর খুব ইচ্ছে ছিল পুরো ঘরটাও সুন্দর করে সাজাবে, কিন্তু ও কোনো জিনিস মানে খুঁজে পায়নি মনের মতো আমাদের এখানে, তাই জন্যে সাজায়নি। আর মামাও বারণ করলো, ব্যাস তো সাধের অনুষ্ঠানে বেশি সাজাতে হবে না বললো। আর এখানে পাপিয়া খেতে বসার সাথে সাথে সবাই এসে পাপিয়াকে প্রেজেন্টেশন দেওয়া শুরু করলো। সবাই সাদে বেশিরভাগ সবাই শাড়ি দেয় আর মিষ্টি দেয়। দুটো বাচ্চাকে নাকি নিয়ে খেতে বসতে হয়, তাই জন্য পাপিয়া ফড়িংকে আর একটা চুচকি বাচ্চাকে নিয়ে খেতে বসেছে। তো প্রথমে বলা হলো পাপিয়াকে সব কিছু দিয়ে কুটে কুটে নিয়ে নাকে শুকে নাকি ফেলতে হবে, কত রকম নিয়ম রে বাবা।
ওই ঠেকা তার একটু ঠেকিয়ে দে তাহলেই হবে, ওরা তো খাবে না।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ ব্যাস,
বাবা, হাততালি হাততালি হাততালি।
বাদিককে একটু দিয়ে দে, ওতেই হবে।
হ্যাঁ,
এই তো হয়ে গেছে, এবার ওকে ওটা চলে গেছে।
এই তো। গুড হ্যাঁ, আসো আসো আসো।
একটু দই মিষ্টি মুখে দিয়ে দে। হ্যাঁ, জানে যে
এই তো। মিষ্টি নাও, মিষ্টি মিষ্টি। এই
পাপিয়ার খাওয়া শেষ হওয়ার একটু আগেই আমি বাড়ি চলে এসলাম। বাড়ি এসে স্নান করলাম, রেডি হলাম। তারপরে পাপিয়ার জন্য আগের দিন রাতেই আমি শাড়ি কিনে রেখেছিলাম, ওটার সাথে আলতা সিঁদুর নিয়ে তারপরে আবার গেলাম।
চাটনিটা চাটা দাও। এ তুলেছে না? ই বাবা,
আমি সবার লাস্ট ব্যাচে এসে বসেছি। কেন বলো তো, আমি এখান থেকে অনেক লেট করে বেরিয়েছি, আমার রেডি হতে একটু টাইম লাগলো তাই জন্যে। আর আমি পাপিয়ার খাওয়া শেষ হয়েছে পরে বেরিয়েছি, না হলে আমি ভিডিও শ্যুটগুলো করতে পারতাম না। ওর আমি বাড়ি যেতাম রেডি হতে, ওর এই ফাঁকে দেখতাম খাওয়া হয়ে গেছে। তো তাই জন্য ওগুলো তোলার জন্যে আমি দেরি করে বাড়ি গিয়ে স্নান টান করে তারপরে রেডি হয়েছি। আর দিলীপ এসে গেছিলো, দিলীপ স্নান করছিল আমি যখন বেরিয়েছি, আর গুড্ডু বললো ওর বাবার সাথেই আসবে, তাই জন্য আমি একটুখানি লেট করলাম। ওরা আসলো তারপরেই খেলাম। দিলীপ আমাকে বলেছিল তুমি খেয়ে নাও, তোমার তো ওষুধ আছে, তুমি বসে থাকবে না, কিন্তু আমি তো লাস্ট ব্যাচে বসেছি, তো একা একা খাবো, তাই জন্য ওরা আসলো, তারপরে একসাথে মামার সাথে খেতে বসলাম।
তো ওই তো
দেখি দেখা।
এই যে চেয়েছে
এই জবার সাথে দেখা হলো না কালকে।
সবাইকে ললিপপ দেওয়া হচ্ছে এখানে। Lollipop, lollipop. যাচ্ছি ফুচকা খেতে। ফুচকার দোকান আমরা ঘুরে আসলাম, তিনটে, একটাও পেলাম না, সব বন্ধ।
একটাও পেলাম না। ফুচকার মনে হয় আজকে ধর্মঘাট, ধর্ম
আজকে ফুচকা ধর্মঘট নির্ঘাত। এবার কি খাবে তাহলে?
অরুণ আইসক্রিম কোথায়?
অরুণ আইসক্রিম। আমরা এখন অরুণ আইসক্রিম খেতে যাচ্ছি।
এখনো কিছু করতে পারিনি।
কি খাবো? সব ফুচকা বন্ধ।
আমি লেস খাবো, আমি লেস।
ইস, লেস খাবে, কত সুন্দর চয়েস।
লেজটা ভোলাকার দোকান দিয়ে খেলতে পারতি।
এই সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, আমাদের সবাইকার হুজুক উঠেছে যে ফুচকা খাবো। আমাদের বাড়ির আশেপাশে কোথাও ফুচকা খুঁজে পেলাম না, তো তিন বোনে মিলে বেরিয়ে পড়লাম। আরও সবাই ছিল ভাইয়েরা, তো সবাইকে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। অনেকটা দূরে চলে এসেছি ফুচকার গাড়ি খুঁজতে খুঁজতে। আমরা ফুচকা আজকে খাবোই ঠিক করেছি।
হাসলে গলায় লেগে যাবে টক জল।
বুনু খুব বায়না করছিল, বলে চল ওই দিক থেকে যাই, ওইদিকে কি প্যান্ডেল হয়েছে দেখে বাড়ি যাবো। আমি বলছি না না এত রাতে যাবো না, আর অঙ্কি বাড়ি ফিরবে, ওদের বাড়ি ত্রিবেণীতে, ওর ফিরতে আবার মা বারবার ফোন করছে। তো বাড়ি আসার পথে এই প্যান্ডেলটা দেখলাম, তাই এটা দেখেই বাড়ি গেলাম।
রে এমন করে।
মনে ভূত চলে এসেছে। হঠাৎ করে ও।
আমরা সব বোনেরা মিলে রাস্তায় যা শুরু করেছিলাম, চিৎকার চেঁচামেচি, আরশোলা দেখে ভয়ে লাফালাফি, আর ওখানে লাইটিংয়ের ওখানে গিয়ে আমরা যা শুরু করেছিলাম। সারা দিনটা আজকে সব বোনেরা মাসিরা মিলে খুব ভালো কাটলো। পাপিয়ার সাধের অনুষ্ঠান খুব ভালোভাবে হয়েছে। এবার সবাইকার বাড়ি ফেরার পালা, তো সবাই এখন বাড়ি ফিরবে, মনটা খুব খারাপ লাগছে, কেউ থাকবে না। রাত্রিবেলা অনেক বলা হয়েছে কিন্তু কেউ থাকবে না, সবাই চলে যাবে, সবার কাজ আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।